সাম্প্রতিক যুদ্ধকালীন পরিস্থিতিতে একটা পক্ষ বামপন্থীদের দেশবিরোধী বলে অভিহিত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। এ নিয়ে নানাভাবে সমাজ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নানা মতবাদ প্রকাশ হচ্ছে। এই বিষয়ে আপনি স্পষ্ট কি বলবেন?
এটা নতুন কোনো কথা? আসলে দেশ সম্পর্কে বামপন্থী আর দক্ষিণপন্থীর মধ্যে ধারণা আলাদা।
লড়ছিস কেন?
ওরা দেশ মানে মনে করে কোনো একটা কাল্পনিক চিত্র, আমরা দেশ মানে মনে করি আমাদের 140-45 কোটি মানুষ, এবং সেখানে হরিজন আছে, তপশিলি আছে, হিন্দু আছে, মুসলমান আছে, বাঙালি আছে, ওড়িয়া, তামিল, তেলেগু, সবাই নিয়ে দেশ। তাহলে ওরা সেটা মনে করে না, সেজন্য তারা ভাষার নামে, ধর্মের নামে, জাত পাতের নামে একের বিরুদ্ধে অন্যকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এই জন্য ওদের কাছ থেকে আমরা দেশপ্রেম শিখতে চাই। দেশ মানে সবাই এক কাট্টা হয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করা, সেখানে বিজেপি কোনোদিন অংশগ্রহণ করেনি, আরএসএস কোনোদিন অংশগ্রহণ করেনি। দেশ মানে হচ্ছে আমাদের শহীদরা যে স্বপ্ন দেখেছিলেন, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, দুমুঠো ভাত একটু নুন, নজরুলের ভাষায়, তাহলে যাতে আমাদের খাদ্যের, যাতে আমাদের চিকিৎসা, যাতে আমাদের স্বাস্থ্যের, যাতে আমাদের শিক্ষার অধিকার আমরা পাই, তার জন্য লড়াই।
সেক্ষেত্রে তো নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী যাওয়াটা অবশ্যই দরকার ছিল, কারণ দেশের যখন নীতি তৈরি হচ্ছে,
মুখ্যমন্ত্রী একান্তে বসেন মোদির সঙ্গে। যখন সিএনআরসি নিয়ে সবাই গো ব্যাক মোদি করছিল, তখন রাজভবনে মোদি রাতের অন্ধকারে মমতা চুপচাপ গিয়ে তার সঙ্গে বৈঠক করে এসছেন। দিল্লিতে যতবার যান তিনি একটা একান্তে বৈঠক করেন। এবার বোধহয় মোদিও ভোট নিয়ে ব্যস্ত আছে আর যুদ্ধ নিয়ে ব্যস্ত আছে, সেজন্য মমতার সঙ্গে একান্ত বৈঠকের কোনো হয়নি বলে তিনি যাননি। নাহলে সামগ্রিকভাবে সবাই মিলে যেখানে আলোচনা করে সেখানে তো কিছু বলার নেই।
সেই মোদি আর দিদির সেটিংয়ের কথা।
দাদা
অবশ্যই ভাঙার উপক্রম হবে, আবার যাবেন দেখা করতে।
দাদা পাঁশকুড়ায় যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে কুরকুরের প্যাকেটকে কেন্দ্র করে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে যারা সবর হয়েছিল, যে বাচ্চাটি যখন আত্মহত্যা করার পর বেছে বেছে পুলিশ তাদের বাড়িতেই রেড করছে এবং তাদেরকে অত্যাচার করছে, গ্রামবাসীরা বলছে।
এই জন্যই মানুষ অনেক বেশি পুলিশের উপর বিরক্ত হচ্ছে এবং যেখানে যখন সুযোগ পাচ্ছে পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ছে। তাহলে অপরাধীকে ধরার বদলে তারা দেখলেন এদের শিক্ষা হয় না। শিক্ষক যারা আন্দোলন করছিল, হাইকোর্ট বলল এই আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। যারা মারতে এলো সব্যসাচীর নেতৃত্বে তাদেরকে পুলিশ জামাই আদর করছে, আর যারা মার খেলো তাদেরকে পিছু ধাওয়া করছে। এখানেও পাঁশকুড়ায় যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, শিশুর মৃত্যু হয়েছে, সেখানে তো পুলিশের সুমোটো করে এই অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল মানুষ কিছু বলার আগেই। তো তার বদলে যে গণতান্ত্রিক অধিকার এ রাজ্যে খর্ব করা হয়েছে, তারই উদাহরণ হচ্ছে যেই প্রশ্ন তুলছে, যেই কথা বলবে, যেই দাবি করবে, তার উপর আক্রমণ নেমে আসছে। শুধু পুলিশ পার পাবে না।
দাদা, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সরকারি ভুয়ো ভোটার ঢুকিয়েছে সরকার কর্মচারীরা, অভিযোগ মন্টুদা পাখিরা, তৃণমূলেরই বিধায়ক। তাহলে কি বলবেন, বিজেপি যে এতদিন ধরে অভিযোগ করে আসছিল?
আচ্ছা, আমাদের এমএলএ এমপি ছেড়ে দাও, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনে ভুয়ো সার্টিফিকেট দেখিয়েছে। তা যে দেশে প্রাইম মিনিস্টার এবং চিফ মিনিস্টার ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী হলো, সে দেশে সবই ভুয়ো হবে। ওষুধও ভুয়ো হচ্ছে, জালি ভেজাল তোমার গিয়ে খাবার হচ্ছে শুধু নয়, তুমি দেখবে ভুয়ো সিবিআই অফিসার, ভুয়ো পুলিশ অফিসার, ভুয়ো এমএলএ, ভুয়ো এমপি, ভুয়ো কাস্টম অফিসার, কত রোজ কাগজে দেখা যাচ্ছে, ভুয়ো পাসপোর্ট। তাহলে সবই ভুয়ো চারিদিকে।
বেসরকারি মেডিকেল কলেজের পক্ষে ইন্সপেকশনের রিপোর্ট দেওয়া হয়েছে এবং তাদের 10 লক্ষ টাকার ঘুষ নেওয়ার অভিযোগ, সিবিআই হাতে গ্রেপ্তার ডাক্তার, উদ্ধার হয় সব মিলিয়ে 54 লক্ষ।
কিন্তু এই ঘুষকাণ্ডের বিরুদ্ধে তো আমাদের লড়াই, এটা একটা আলাদা ঘুষ নয়, এক দুর্নীতির তন্ত্র তৈরি হয়েছে একটা গোটা দেশে এবং আমাদের রাজ্যে, এবং সাধারণ মানুষ তাতে বিপদে পড়ছে।
কালিয়াগঞ্জ
যাদের 10 লক্ষ টাকা ঘুষ দিতে পারে তারা কাছে আসে হাসিল করে নেবে, আর যারা লক্ষ লক্ষ টাকা দিতে পারবে না সে মানুষ কোথায় যাবে সাধারণের? সেজন্য দুর্নীতির বিরুদ্ধে আমরা এই জন্যই বলি, এটা সাধারণ মানুষের অধিকার খর্ব হয়।
কালিয়াগঞ্জে উপনির্বাচন কি বলবো? কালীগঞ্জ
কালীগঞ্জের উপনির্বাচন আছে, খুব কম সময় আছে, 19 তারিখে হবে। আমরা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করেছি, লড়াই হবে, যোগ্য লড়াই হবে। এবং এই কালীগঞ্জের বিষয় তো বুঝে নাও, নদিয়ার উত্তরাংশে, কৃষ্ণনগরের উত্তরাংশে, যেখানে দাঁড়িয়ে প্রায় হাফ ডজন এমএলএ জেল খেটেছে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে একটার পর একটা। এখানে একজন এমএলএ মারা গেছে বলে তাও তৃণমূলের মধ্যে সেখানে ব্যাপক মারামারি চলছে। কাল থেকেই দেখবে কে ক্যান্ডিডেট হবে সে নিয়ে মারামারি হবে। আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই লড়বো, আমরা আবেদন করব বামফ্রন্ট যে প্রার্থী দেবে তাকে যাতে বিজেপি তৃণমূল বিরোধী সব শক্তি সমর্থন করে।
শেষ প্রশ্ন।
thank you.